কি বিচ্ছিরি ঠান্ডা এখানে। একা একা এসেছি পুরো উপরে, কেউ আসেনি। হাঁপিয়ে গেছি, জাস্ট অসাধারণ। মেঘের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি।
মেঘের লাগছে, ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা কি নেই এত ঠান্ডাতে বলছে ফ্যান চালাও।
পাহাড়ে খেলে এমনিই টেস্ট বেড়ে যায় না।
আবার আবার এখান থেকেও ভাগ বসাবে।
এই দেখো ভাগ বসাচ্ছে, দেখো।
ছিল পাঁচটা, আবার এখান থেকে নিয়ে চলে গেল।
নেবো কি, রুহিকে দেখো একটা সময় সুস্থ নেই।
ওরা যতক্ষণ ঝামেলা করছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে হোমস্টে। আস্তে আস্তে ruhi এদিকে ঘুমিয়ে গেছে। এই পুরো ফরেস্টটা পাইন গাছের, আর এখানেতে কুড়ি টাকার টিকিট দিয়ে আমাদেরকে উপরে উঠতে হচ্ছে। সো চলো তোমাদেরকে দেখাই। সেরকম কিছুই না, জাস্ট এখানে জঙ্গল আর জঙ্গল, উপরটা পুরো ফাঁকা আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তবে এই উপরটা যখন এসেছি না, বিভৎস ঠান্ডা লাগছে, মানে আমার হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর যতক্ষণ রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিন্তু এতটা ঠান্ডা নয়। ওইখানে দেখতে পাচ্ছ রাস্তা, আর অনেকটা উপরে আমরা উঠে এসেছি, যার জন্য ঠান্ডাটা একটু বেড়ে গেছে। ওই সাইডে কিন্তু আরও ঘন জঙ্গল, এই সাইডটা একটু ফাঁকা ফাঁকা, আর উপরটাতে দেখালাম তোমাদেরকে পুরোই ফাঁকা। তো আর একটু উপরেতে চলো উঠবো, এখানেতে বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ এরপরে আরও একটা সুন্দর জায়গাতে যাব। এখানে রাস্তাটা দেখছো, এখানেতে শিকড়ে কিন্তু হচ্ছে সিঁড়ি, তাছাড়া কোনো সিঁড়ি করা নেই আলাদা করে, বাস ন্যাচারাল সিঁড়ি যাকে বলে। তো চলো উপরের দিকে উঠি যাকে। এই জায়গাটা দেখো পুরো শিকড়ে শিকড়ে একদম সিঁড়ি হয়ে আছে পুরোটা। তো আমি একদম টপে যাচ্ছি, মানে এটা যতটা আছে ততটা যাচ্ছি উপরটাতে। সবাই ওয়েট করছে আমাদের জন্য, বেশি টাইম ওয়েস্ট করা যাবে না। একদম উপরে চলে এসেছি আমি, একা একা এসেছি পুরো উপরে, কেউ আসেনি। তো এইখানটাতে দেখো, থেকে তোমাদেরকে দেখাই পুরোটা। এই দেখো, এই সিনটা দেখার জন্যই সবাই কিন্তু এই উপরেতে উঠে এসে বসে। তো এখানে দুটো বসার জায়গাও আছে, চাইলে এখানে বসতেও পারবে, কিন্তু আমার কাছে এখন টাইম নেই, আমি পুরো হাঁপিয়ে গেছি। জাস্ট অসাধারণ, একদম ফ্রেশ এয়ার যাকে বলে। আসলাম যখন দু সেকেন্ড এখানে একটু বসেও যাই, আর এখান থেকে যদি তোমাদেরকে ভিউটা সত্যি করে মানে সামনে থেকে দেখাতে পারতাম তাহলে সব থেকে বেস্ট। জাস্ট দেখো, মানে স্বর্গ এটাকেই মনে হয় বলে।
দারুণ। ruhi উঠে গেছে, দেখো লাস্ট মোমেন্টে উঠে গেছে।
দেখেছো মাম্মাম, বড় বড় গাছ দেখেছো কেমন?
রাগ হয়ে গেছে, দেখতে পাইনি বলে আমাকে।
আসো।
আগ হয়েছে নাকি?
বলছি চলো।
চলো হয়ে গেছে আমাদের। এখান থেকে এবার চলো বেরিয়ে পড়বো। চলো, আমার ruhi সোনা উঠে গেছে ঘুম থেকে। বোন আমার মন খারাপ করছিল, আমার মাম্মাম ঘুমাচ্ছে দেখতে পেলো না, মন খারাপ করছিল জানো। লাস্ট পর্যন্ত ruhi উঠে গেছে, বলে মাম্মামের মন খারাপ করছে আমি উঠে পড়ি না গো। হ্যাঁ, এবার আমরা নিচে নামছি, আর একটা দারুণ জায়গায় যাব, চলো। যাবে তো তুমি মাম্মামের সাথে? আচ্ছা, রুহির কি এখানে ঠান্ডা লাগছে? হুম, এবার রুহির ঠান্ডা লেগেছে, কারণ এখানটা এবার ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, ওয়েদারটা আরো, যেখানে যাচ্ছে আরো ঠান্ডা। চলো, কেমন করে ঠান্ডা লাগবে ruhi, তখন ঠান্ডাতে কাঁপবে হু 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 করে না গো। হুম, I love lava. তো লাভাতেও আমাদের ঘোরা হয়ে গেল, এবার সামনের দিকে যাব।
এইখানটা দেখো, কিছুটা রোদ কিছুটা মেঘ, হেভি লাগছে না?
হ্যাঁ, আমি সেদিকে ভাবছি যে এটা মনে হয় গাছগুলো হয়তো একটা হালকা কালার একটা ডিপ কালার, কিন্তু এখন ঠিক করে দেখে দেখলাম যে ওইখানে তো সূর্যের আলোটা পড়েছে বলে ওইরকম একদম সবুজ, আর বাকি জায়গাটা একটু কালচে সবুজ হয়ে আছে। বেশ সুন্দর লাগছে। আর আমার ঠিক পিছনে দেখেছো ওখানটা মেঘ পড়ছে, কালো একদম মেঘ। কালকে দেখেছিলাম একদম সাদা মেঘ, আজকে দেখতে পাচ্ছি কালো মেঘ হয়ে আছে পুরো। এখন আমরা আছি মনেস্ট্রিতে, আর এখানে তো একটা পার্ক ছিল, তো সেখানেই এসেছিলাম। ruhi দাদু ঠাম্মার সাথে একদম সামনে চলে গেছে। আমরা আস্তে আস্তে এখানকার সৌন্দর্যটা উপভোগ করছি, আর তার সাথে গোপালকেও একটু দেখাচ্ছিলাম। এখানের ভিউটা দেখবে, এই সামনেতে দেখতে পাচ্ছি যে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, কোনো কোনো সময় কিন্তু একদম কাছে চলে আসছে, সেটাও দেখতে পাচ্ছি। এতটা সুন্দর ভিউটা। আর তোমার একবারটি ওদিকটাতে দেখাও কি সুন্দর আকাশে মেঘগুলো শুধু উড়ে যাচ্ছে, মানে পুরো বোঝা যাচ্ছে সামনে থেকে যে মেঘটা উড়ে উড়ে যাচ্ছে। দারুণ লাগছে, অসাধারণ।
না।
মানে এখানে তো তাড়াহুড়ো করার জায়গাই নয়, জাস্ট শান্ত মনে উপভোগ করতে থাকো।
আর এইদিকে দেখো ফুল গাছগুলো কি সুন্দর হয়ে আছে দেখো।
পাহাড়ি ফুল গাছ শুধু দেখো, এত ফুল, তো ফুল, আর সব থেকে বেস্ট লাগছে গোলাপি ফুলগুলো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এইটা দেখতে পাচ্ছ? এটা কি চিনতে পারছো?
হ্যাঁ, এটা সেই বড় ধুত্রগুলো।
এটা ধুতরো ফুলগুলো। আমাদের বাড়িতে এই ফুলগুলো আছে বলেই আমি চিনতে পেরেছি, এতটা বড় হয়েছে। আর এখানে দেখো গোলাপি কি সুন্দর ফুলগুলো, এই ফুলগুলো গোটা পাহাড়েতে হয়েছে। এগুলো দেখতে খুব সুন্দর লাগছে, মানে গোটা পাহাড়টাই একদম ফুল দিয়ে সাজানো। চলো সামনের দিকে যাই। এখানে পুরো ঠান্ডা হাওয়া আসছে। কি বিচ্ছিরি ঠান্ডা এখানে, মানে মেঘগুলো পুরো গায়ের মধ্যে এসে পড়ছে, যার জন্য এত ঠান্ডা।
আর সেই লাগছে, ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে গেছে একবারে, সেই লাগছে দেখতে।
ঠান্ডা, হ্যাঁ, মনে হচ্ছে একদম মেঘের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি।
মেঘের মাঝখানেই আছি যদিও।
এতক্ষণ বাইরের অপূর্ব দৃশ্যগুলো তো তোমরা দেখলেই, তবে এখানের বৌদ্ধ মন্দিরের ভিতরগুলো এত সুন্দর আর শান্ত পরিবেশ যে মনকে এমনিই শান্ত করে দেয়। আমরা এখানেতে প্রবেশ করা মাত্রই এটা যেন একদম শান্ত হয়ে গেল, কোনো রকম কোনো টেনশন নেই।
মন
আমরা খানিকক্ষণ এখানে বসেছিলাম, এতটা শান্ত শীতল পরিবেশ সত্যি ভাবা যায় না। মন্দিরের ভিতরেই আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম।
কি নেই এত ঠান্ডাতে বলছে ফ্যান চালাও।
ruhi এত ঠান্ডা তো ফ্যান লাগবে?
হ্যাঁ,
তাহলে বলো
ruhi তো তখন মেঘের কাছে যায়নি, তাই ভাবলাম ruhi কে একটু মেঘের কাছে নিয়ে যাই, দিয়ে আমরা ফিরবো।
মাম্মা মেঘ দেখতে পাবে এবার, দেখো গায়ে এসে মেঘ লাগবে।
আর এখানে এবার ঠান্ডাও লাগবে। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ওকে দেখ, ওকে দেখ,
ruhi কি ঠান্ডা লাগছে? নামবে। আচ্ছা নামো, একটু নামো, যাও।
কেমন লাগছে? ঠান্ডা? ঠান্ডা নেই?
ঘামছে।
দেখবে আসো, মেঘ দেখবে আসো।
আর এখানে ওয়েদারও খুব খারাপ করছে, এবার আমরা ঝটপট বেরিয়ে যাব।
এবার আমরা ঝটপট পালিয়ে যাবো এখান থেকে। একে দেখো, এসব আমি দৌড়ে পাচ্ছি না।
ধরে নিয়েছি আমার ruhi কে। ওই দেখো, ওই দেখো মেঘটা, মেঘটাকে দেখো তুমি, মেঘ দেখতে এসেছো? নেমে দৌড়াবে শুধু এখানে, জানো? না না না, যা, সবাই চলে যাচ্ছে বাড়ি, চলো আমরাও যাবো।
ওই দেখ, ওই দাদাই চলে গেল।
ruhi মেঘ দেখে নিয়েছে।
হ্যাঁ চলো, এবার ওয়েদার খুবই খারাপ হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, যেও না, দাঁড়াও, চলো। ওটা বাজে, ওটা বাজে।
এটা ছোট ফুল, এটা ভালো না, এটা পচা।
ওই যে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছ, ওটা বড় ফুল আছে, ওটা দেবো তোমাকে। হ্যাঁ এই তো, এই ফুলটা ভালো।
এইটা, হ্যাঁ এইটাও ছোট, এটা ছোট, বল ভালো ভালো ভালো, বল ভালো ভালো।
এটা কেমন ফুলটা? ভালো ভালো ভালো।
হুম, হ্যাঁ ছেড়ে যাবে না ফুল, তোকে তো মারবে না, মারবে আমাকে।
ফুল ছেড়ো, বড় ফুল তুলবো, চলো ওখানে।
হুম চলো।
তো এই তোলা যাবে না।
ruhi যাবে না কিছুতেই জানো, আর আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো, এখানে সব দেখা কমপ্লিট, ভিউ কমপ্লিট। আর ruhi এখান থেকে বাড়ি যাবে না, এখানে ওর এত ভালো লেগেছে আর এত মেঘ করছে, এখানে থাকাও যাবে না বেশিক্ষণ।
বিচ্ছিরি মেঘ করছে, মানে এখানে বৃষ্টি নেমে গেলেই সমস্যায় পড়ে যাব, তাই তাড়াহুড়ো করছি।
রাস্তা সব কাঁচা রাস্তায় পড়ে, তখন অসুবিধা হবে গাড়ি নিয়ে যেতে
হ্যাঁ, এরপর সোজা আমরা দাঁড়াবো Sillery Gaon.
একদম।
চলো।
আর সে গাঁও মানে একদম গাঁওই, একদম রুরাল এরিয়া।
হ্যাঁ, ধূপ করে পড়ে যায় যদি ruhi বৃষ্টিতে।
এখানে কি সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেছে?
ওদের সাথে দেখা হয়ে গেছে, রুহির ভিডিও দেখে।
আর ruhi কোথায় দেখছে? দিদিকেই দেখছে।
এতক্ষণ পরে কেন দেখা হলো, একই জায়গাতে আছি আমরা।
হ্যাঁ।
বাবা রেগে যাবে।
কে গো?
বাই বলে দাও।
অচেনা জায়গায় এসেও চেনা মানুষের দেখা পেয়ে গেলাম। আমাদের ভিডিও আন্টি দেখে, আর ruhi সোনাকে কতটা যে ভালোবাসে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
পাহাড়ে আসবো না MOMO খাবো না তাই হয়? দেখো এদিকে MOMO নিয়ে বসে পড়েছে।
আমার ফেভারিট MOMO, আমি কাল থেকে ভাবছিলাম কখন খাবো।
আর কেমন টেস্টি বলো?
দারুণ দারুণ টেস্ট কিন্তু দারুণ, মানে পাহাড়ি MOMO. কিন্তু আমি বলছি কতদিন ধরে এই মোমোটাই আমি খাচ্ছি।
MOMO MOMO পাহাড়ে খেলে এমনিই টেস্ট বেড়ে যায় না?
আবার আবার এখান থেকেও ভাগ বসাবে।
এই দেখো ভাগ বসাচ্ছে, দেখো
এই দিয়েছিল পাঁচটা, আবার এখান থেকে নিয়ে চলে গেল একটা।
যা।
তোর বাবা রাজ ওই কাড়াকাড়ি করে খেলো। সাইট সিন ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি সিলারিগাঁওতে। আর এখানকার ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমার সাথে খেলছে না? আর ruhi কিন্তু এখানে সবার সাথে মিলেমিশে গেছে, সবার সাথে খেলা শুরু করে দিয়েছে। এই যে পুচকে দুটো দেখছো, একজনের নাম নেহু, আর একজনকে জিজ্ঞেস করেছিলাম সে কিছু বললো না, ও অনেকটা ছোট বলেছে
না, ও নাম বলেছে।
কি নাম
হ্যাঁ, ওর
আমার।
বলেছে?
নামটা আমি উচ্চারণ করতে পারিনি।
আচ্ছা, মানে আমরা বুঝতে পারছি না, ও খুব ছোট তো কি বলছে বুঝতে পারছি না। তো ওদের সাথে দেখো ruhi একদম মিশে গেছে। আর আমরা এখানে অনেকক্ষণই পৌঁছেছি, এসে খাওয়া দাওয়া করেছি।
এই দেখো ruhi একটা একটা করে জিনিস নিয়ে আসছে আর দিচ্ছে হাতে।
বাবির কাছ থেকে নিও না, দিয়ে আসো যাও।
দিদিকে দিয়ে আসো যাও।
আর সব থেকে বেস্ট হচ্ছে এখানে হোমস্টেতে আমরা আছি, আর এসে যেন হোমেরই ফিল পাচ্ছি, যেন বাড়িতে চলে এসেছি।
একদম হোমলি, খাবার দাবার থেকে শুরু করে সবই একদম হোমলি।
কি খাবার খেলাম, কোথায় আছি, কেমন সবকিছু সবটা তোমাদের ঘুরে দেখাবো। একটু রেস্ট নিয়ে নিই আমরা, তারপরে। আজকের জার্নিটা কিন্তু খুব ভালো ছিল জানো, অতটা কষ্ট হয়নি।
হ্যাঁ আজকে তো পুরো পুরোটাই পাহাড়ে পাহাড়ে জার্নি, একদম ঠান্ডার মধ্যে কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। তা আমরা তো সবাই ভালো আছি। আর ruhi সোনাও দেখছো এখানে খেলা করছে।
চলো তাহলে একটু করে রেস্ট নিয়ে নি সবাই মিলে, কারণ সারাদিন সেই জার্নি চলছে, কালকেও সারাদিন জার্নি গেছে, আজকে একটু রেস্ট নিয়ে নি।
হ্যাঁ,
নেবো কি, রুহিকে দেখো একটা সময় সুস্থ নেই, এখানে খেলার ও খেলার বন্ধু পেয়ে গেছে, ওদের সঙ্গে খেলতে মত্ত।
ওর এত আনন্দ হয়েছে এখানে। সিলারিগাঁওতে আমরা দুদিন স্টে করতে চলেছি, তবে এখান থেকে সাইট সিন গুলো যাব। আর আজকে তোমাদেরকে একটা রুম দেখাচ্ছি, বাদ বাকি পুরো হোমস্টেটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
না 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 মামা না থাক, ruhi কি কি করছো তুমি?
এই রে ruhi ওখানে কি করতে লেগেছে দেখো, কি হয়েছে?
বোতল।
বোতল নিয়ে নিয়েছে,
বোতল আমাদের কাছে তোমার কাছে, তোমাকে দেবো, দুটো বোতল দেবো ঘরে। এটা দিদিকে দিয়ে দাও, দিদি খাক, তোমাকে মাম্মাম দেবে আবার।
ওর খেলনা নিয়ে নিয়েছে। ওই বোতলটা নিয়ে এখন তিনজন খেলছে, তো ওরা যতক্ষণ ঝামেলা করছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে হোমস্টে। তো এইটা তোমরা একটা দেখছো যেটা একদম মানে নর্মাল, এটা কাঠের ঘর কিন্তু, হ্যাঁ। সো এটার ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাই, আর আমরা যে জায়গাটাতে আছি সেটাও তোমাদেরকে দেখাবো। সেটা একটু উঁচুতে আর এগুলো একদম নিচে। এখানে সামনে কি সুন্দর গার্ডেন আছে দেখতে পাচ্ছ। তো এসো ভিতরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কাঠের দরজা। এই জায়গাটা দেখে কিন্তু একদম পাহাড়ের ফিল আসবে। মানে তোমরা যারা চাইছো হোমস্টেতে থাকবো, এত সুন্দর একটা হোমস্টে কোথায় কিভাবে আসবে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, আগে দেখে নাও। পুরো ব্যালকনি একটা ছোটখাটো, এখানে তোমরা দাঁড়িয়ে পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে পাবে। আর এই হচ্ছে রুমটা, রুমটা অনেকটা বড়, দু দুটো বেড আছে। তোমরা যদি চাইছো অনেকজন মিলে আসবো থাকবো, একটা রুমে কিন্তু তোমরা অনেকজন থাকতে পারবে। ব্ল্যাঙ্কেট, তার সাথে বালিশ ঢাকা সমস্ত কিছু আছে। নিচে কিন্তু সুন্দরভাবে কার্পেট পাতা আছে, আর এর সাথেই আছে অ্যাটাচ বাথরুম। বাথরুম খুব সুন্দর, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, যেটা সবাই চায় যে একটা সুন্দর পরিষ্কার পরিবেশে থাকবো সেরকম। আর এখানে গিজার আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। সাথে কিন্তু খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। তো যারা চাইছো এরকম একটা হোমস্টেতে থাকবো অবশ্যই চলে আসবে। আর যারা পাহাড় ভালোবাসো
মানে এইরকম একটা ভিউ যেটা আমরা এখন দেখাতে চলেছি।
এরকম একটা ভিউ যেটা আমরা দেখাতে চলেছি, জাস্ট দেখো এই ভিউটা, কেউ মিস করো না এই ভিউটা। আর যখন আমরা ঘুম থেকে সকালবেলা উঠবো ঠিক এইখানে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা।
এখন তো হ্যাঁ, এখন তো মেঘের জন্য সব ঢাকা পড়ে গেছে, মানে যেহেতু এখন সন্ধ্যা সন্ধ্যা হতে চললো প্রায়।
হ্যাঁ, আর ঘুম থেকে উঠেই যখন এই বারান্দাটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে কেমন লাগবে বলো তো? আমার তো দারুণ লাগবে। আমি শুধু কাল সকাল হবার ওয়েট করছি, আর এখান থেকে আমি কাঞ্চনজঙ্ঘা দেখবো, কারণ এই জায়গাটা থেকে কাঞ্চনজঙ্ঘা আরো কাছে। তো সকালের ভিউটা থাকবে অসাধারণ।
অনেকেই আমার কাছে হোমস্টের ডিটেলস এবং কত কী খরচা পড়ে সমস্ত কিছু জানতে চাইছিলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তোমরা সমস্ত ডিটেলসে জানতে পারবে।
জাস্ট এই মাত্র আমরা এখানে এসেছি, তাই অল্পের মধ্যে তোমাদেরকে একটু ঝলক দেখিয়ে দিলাম, পুরোটা কিন্তু এখনো বাকি আছে। আর কত সুন্দর গার্ডেন আছে দেখতে পাচ্ছ, এখানেতে বসে সুন্দরভাবে তোমরা সন্ধ্যাটাও এনজয় করতে পারো। সেটার ভিডিও তো তোমরা দেখতেই পাবে। আজকের পুরো সন্ধ্যাটা আমরা এখানেই কাটাতে চলেছি।